আমি পাও ধরি কইয়ার আপনার একবার তাদের দিয়ে আমার তোরা হেল্প আর করেন, আমি বড় খুশি হইব। আমার বাচ্চাদের দোয়া করবো আপনার তো লাগি।
দীর্ঘদিন ধরে মরণব্যাধি ক্যানসারে আক্রান্ত হয়ে ভয়াবহ জীবনযাপন করছেন নুরুদ্দিন। দুই দশক ধরে বড়ই বিক্রি করে পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি হিসেবে জীবন চালিয়ে আসা নুরুদ্দিন এখন চিকিৎসা ও একবেলা খাবারের জন্য হিমশিম খাচ্ছেন।
সবার কাছে কইয়ার ক্যান্সার বেমার আমার হয়ে গেছে, আগে আসিল গলাত, এগুলা বুকুত হয়ে গেছে। ডাক্তারও দৌড়াইতে দৌড়াইতে প্রায় আড়া বিটা খুয়াই দিছে, খালি গোড় খান রয়েছে। ফুয়া আমার ফুয়াও পারেন না চালাইতো, আমি বড় ব্যাপারের মাঝে পড়ছি, আমার কিচ্ছু নাই, আল্লাহ দৌড়াই পয়সা করিও নাই। আর আমার সাত বুড়ি এক ফুয়া, এখন ফুয়া দৌড়ার সাইরকম পয়সার কারণে বা ভাত আনতো খানিও আনতো, কোনো সময় আমার ওটা উপাসও রইতরা। আপনাদের ওখান তো কইয়া রাখি, যদি আপনারা আমার একটু হেল্প করেন, আমার মাত্র দুই লাখ টাকা হয়ে গেলে কি আমি ঢাকা যাই, গিয়ে আমি চিকিৎসা করবো ডেল্টা ঢাকা মিরপুর এখো। আমি পাও ধরি কইয়ার আপনাদের একবার তাদের দিয়ে আমার তোরা হেল্প আর করেন, আমি বড় খুশি হইব। আমার বাচ্চাদের দোয়া করবো আপনার তো লাগি। খাস করি আর আমি গেলে অবশ্য বিশ বিশ পঁচিশ থেরাপি দিলেও আমি সুস্থ হয়ে যাব। তারা ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তারের কাছে তোমার তোমার থেরাপি লাগবে তেত্রিশটা, তো কইছে দুই লাখ টাকা হইলে হয়ে যাব। আমি দুইটা টাকাও জমাইতাম পারি না, বাচ্চা নিয়ে কিন্তু ওখানে খাইতা ফুয়ায়ও দৌড়ার আমার পয়সা তাকদায় করবা পার না ফুয়ায়, আর গড়ি গাছ যদি বেশি লাইতে পারছে না, কারণ যাইবা ব্যাপার করে যাব। ও কথা আমি তোরে কইয়া রাখি বারবার, আমি পাও ধরিয়া রাখি সবার কাছে, এলাকার অনেক মানুষ আছে সবার কইয়া রাখি ওখানটা যদি আপনারা মায়া করতে আপনারা তুমি একটা হেল্প করতে।
সাত মেয়ে, এক ছেলে ও স্ত্রী সহ দশ সদস্যের পরিবারের জন্য নুরুদ্দিনের একবেলা খাবার জুটানো কঠিন হয়ে পড়েছে। ঔষধের খরচ জোগানো তো দূরের কথা, পরিবারের চাহিদা মেটানো কঠিন হয়ে পড়েছে। বিয়ানীবাজার উপজেলার লাউতা ইউনিয়নের বাহাদুরপুর দক্ষিণ গাংপাড় এলাকার নুরুদ্দিনের মানুষের সহযোগিতায় থাকার মতো একটি ঘর থাকলেও চিকিৎসার জন্য রয়েছে প্রয়োজনীয় অর্থের সংকট। দীর্ঘদিন অসুস্থ থাকার পর ডাক্তার তাকে ঢাকায় থেরাপি অনুযায়ী চিকিৎসা নেয়ার পরামর্শ দিয়েছেন, তবে তার জন্য প্রয়োজন প্রায় দুই লক্ষ টাকা।
এখন বাইশ বছরের মতো হইব বড়ই বেশিছি আমি, ফ্যামিলি বড়ই বেশিছি, আমার ফ্যামিলি চালাইছি, আমার বাচ্চা খাই ভালো চলছে। আর এমনি অসুস্থ হয়েছি, আমার বাচ্চা কিন্তু কষ্ট করবো, কোনো সময় ভুয়া খামো যাইতে পারেন না, আমার খামে দৌড়ার। এই সময় আমার পয়সা আছিল নিজের নিজের জমাইছিলাম, ওই সময় আমি আমার গেছি, আমার নিজের পয়সা দিয়ে গেছি। আপনার পরীক্ষা টরীক্ষা করাইয়া ঢাকাত গেছি, গিয়ালে ঢাকাত তারা গড়ে দেড় মাস রয়েছি, আমি সুস্থ হয়ে গেছি। দিছিল আমার বত্রিশটা তেত্রিশটা থেরাপি, আমি আল্লাহর হুকুমে সতেরোটা থেরাপি ভালো হয়ে গেছি। তারা আমার জিফা টান দিয়া কইছে, বলতে দেখি চাই তোমার অবস্থা, দেখি চাই তোমার অবস্থা কিতা। ও তারা জিভটা টান দিয়া কইছে তুমি তো সুস্থ হয়ে গেছো, তাও কি আর লাগতো না। আল্লাহর হুকুম হইলে এখন আমি এখনো সুস্থ আছি। এই ফিরেও গেছি ডাকাত গিয়ালে তারা কইছে তোমার দুই লাখ টাকা হইলে তুমি সুস্থ হয়ে যাবা। তারা কইছে আচ্ছা তুমি আও, তুমি দুই লাখ টাকা লইয়া আও, তোমার বেশিও লাগবো, গরিব মানুষ হিসাবে আমরা তোমার এই করবো রাখমু। গরি গান দিছেন ফাতনর মস্তফা মৌলভী সাহেব মামুন মামুন মামা তাইন দিছেন, তেনেন চার ভাই তেনেন চারিজন দিছেন বানাইয়া।
নুরুদ্দিনের মেয়ে সকলের কাছে বাবার চিকিৎসার জন্য চেয়েছেন সহযোগিতা।
আমার আব্বার ক্যান্সার বেমার, আপনারা একটা আমার আব্বারে সহযোগিতা করক্কা, ভিক্ষা চাই। আর আপনারা একটা আমার আব্বারে সহযোগিতা করক্কা। আমরা জাগা বিটা সব আমরা বেঁচে লেছি, আমরা বাপর তলে খুয়াইছে, এখন আমরা আর পারি আর না, এখন আপনার কাছে আমরা সাহায্য চাই।
প্রতিবেশীরা জানান, রাতে অসুস্থ নুরুদ্দিন ও তার পরিবারের কান্নার শব্দ শুনে অনেকেই মর্মাহত। তারা আশা করছেন সকলের সহযোগিতায় নুরুদ্দিন সুস্থ হয়ে উঠবেন।
এখন আপনাকে দয়া করে যদি দিতা তাই সুস্থ হইতা, টাকা যাইতা। এখন দুই লাখ টাকা লাগে, দুই লাখ টাকা হইলে তাই ভালো হয়ে যাবে।
সারাটা রাত খান্দন বেটায়, আর খান্দন শুনিয়ে আমরা ফাঁসের মানুষে ঘুমাইতাম পারি না। আপনি যদি পারেন চাচরা হেল্প করক্কা বেটারে, আল্লাহ আপনারে দিবা, মনে করক্কা দোয়া করবা বেটায়। আর বেটার ইটা অবস্থা দেখলে, খান্দন দেখলে আপনারও দিল গলিব।